দয়া করে আজকে বরিশালের অনুষ্ঠানের ঘিরিয়া কেউ কোনো গুজব ছড়াই আমাদের বরিশালের সম্মান নষ্ট করেন না। আজকে কোনো প্রকার হামলা হয় নাই, কোনো গণ্ডগোল হয় নাই। ওখানে তো আমি ছিলাম, আমি স্টেজে ছিলাম, আমি দেখছি বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে যেই জুতা নিক্ষেপ, স্টেজ ভাঙচুর, এই সমস্ত ক্যাপশন দিয়ে যেই ভিডিওগুলো ছড়াইতেছেন, এগুলো দিয়ে আমাদের বরিশালের মান সম্মান থাকতেছে না, আমাদের বরিশালের মান সম্মান নষ্ট হইতেছে। আপনারা যেভাবে ক্যাপশন দিচ্ছেন তাতে মনে হয় যে বরিশালের মানুষ প্লেয়ারদের গায়ে জুতা নিক্ষেপ করছে, প্লেয়ারদের গায়ে চেয়ার ভাঙছে, প্লেয়ারদের গায়ে ইট ছুড়ছে, প্লেয়ারদের উপর হামলা করছে। এই সমস্ত ক্যাপশন দিয়ে বরিশালের মান সম্মান নষ্ট করেন না। এমনিতেই আজকে অনুষ্ঠান অর্ধেক নষ্ট করছে হলুদ সাংবাদিকেরা। আমি পয়েন্টে পয়েন্টে আসতেছি, সব বিস্তারিত আপনাদেরকে আমি জানাইতেছি। আমি নিজে স্টেজে ছিলাম, খোদার কসম একটা লাইন মিথ্যা বলবো না। ওখানে এখন বর্তমানে আপনি দেখেন তামিম ইকবাল তার পেজে আপলোড করেছে যে তার জীবনে এত দর্শক একসাথে কখনো দেখে নাই। শুধু তামিম ইকবাল কেন, বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এত ক্রিকেট প্রেমী মানুষ একসাথে কেউ দেখে নাই এত বড় অনুষ্ঠান। এই এত বড় অনুষ্ঠান যখন অন্যান্য বিভাগের মানুষ দেখতেছে, আপনি জুতো নিক্ষেপের ফুটেজ আপলোড করছেন, এমনি একটা ফুটেজ আপলোড করছেন, সেই ফুটেজটা নিয়ে অন্যান্য বিভাগের মানুষ যারা এই বরিশালের এত বড় অনুষ্ঠান দেখে হিংসা করতেছে, জ্বলতেছে, তারা কিন্তু এই বিষয়টাকে অন্যভাবে ছড়াইতেছে সোশ্যাল মিডিয়ায়। আমি সাধারণভাবে বলি, এখন ধরেন অনেকে, আমি একটা ভিডিও আপলোড করছি যে আমি পালাই যাইতেছি, মানে আমি জার্সি চেঞ্জ করে অন্য গেঞ্জি গাই দিয়ে আমাকে 8-10 জন মানুষ লুকাইয়ে নিয়ে যাইতেছে, নিয়ে কোনোভাবে ওই যে বরিশাল বেলস পার্কের পাশে ভোক্তা অধিকারের অফিসে উঠাইয়া আমাকে নিরাপদে রাখছে। এখন এই জিনিসটাকে যদি আপনারা ক্যাপশনে দিয়ে দেন যে বিনোদন ভাইয়ের উপরে হামলা হয়েছে, তো বিনোদন ভাই মাইর খেয়েছে, বিনোদন ভাই পালাই গেছে। আবার যদি আপনারা এইরকমের ক্যাপশন দেন যে প্লেয়াররা স্টেজ উঠছে ট্রফি নিয়ে, স্টেজের মধ্যে জুতা নিক্ষেপ করছে বরিশালের দর্শকরা, স্টেজের উপরে চেয়ার ভাঙচুর করছে, স্টেজ ভাঙচুর করছে, তাইলে এইটা কি আমাদের বরিশালের জন্য ভালো? তাইলে সারা বাংলাদেশের মানুষ, অন্যান্য বিভাগের মানুষ এটা জানলো না যে বরিশালে ক্রিকেটাররা আসছে, আমরা তাদের গায়ের উপর জুতো নিক্ষেপ করছি। ওখানে কি হয়েছে সেটা তো আমি দেখছি অন্ততপক্ষে। আমি স্টেজে একদম চোরের মতো বসেছিলাম, শুধু দৃশ্যগুলো দেখতেছিলাম যে বরিশালের মানুষ সবাই না, আমি দর্শকের কোনো দোষ দেই না। দর্শক সকাল 7টা থেকে তাদের ট্রফি দেখার জন্য, তাদের ভালোবাসার ক্রিকেটারদের দেখার জন্য, তাদের বিনোদন ভাইয়ের গানের সাথে নাচার জন্য সকাল থেকে ওই মাঠটার মধ্যে দাঁড়াইয়েছে রৌদে। আমি দর্শকের দোষ দিই না, দর্শক তো কম করছে, আমরা হইলে বেশি করতাম। বরিশালের কোনো দর্শককে আমি দোষ দিই না। ভোর থেকে যেভাবে সারা রাত দিন রোদের মধ্যে দাঁড়াই রয়েছেন, আপনাদের ধৈর্যের প্রশংসা করি। কিন্তু এখন যেটা হচ্ছে আজকে অনুষ্ঠানের পর থেকে, এটা কিন্তু কাম্য না। সারা দেশের মানুষ জানতেছে বরিশালে দুইটা ট্রফি নিয়ে আসছে, আমরা সেই অনুষ্ঠান ভাঙচুর করছি, আমরা বরিশালের মানুষ স্টেজে জুতা নিক্ষেপ করছি, আমরা বরিশালের মানুষ স্টেজে চেয়ার ভাঙচুর করছি। এগুলো কেন ছড়ান কেন? আমি ডিটেলসে বলি পুরো ঘটনাটা। প্রবাসী ভাইরা যারা আছেন বিভিন্ন ভুল মেসেজ পাচ্ছেন এবং অন্যান্য বিভাগের মানুষ যারা ভুলভাবে ছড়াচ্ছেন, আমাদের বরিশালের মিডিয়ার, বাংলাদেশের মিডিয়ারা যেভাবে বিভিন্ন ক্যাপশন দিয়ে বিভিন্নভাবে মিডিয়ায় এই জিনিসগুলো ছড়াচ্ছেন যে স্টেজে চেয়ার ভাঙচুর, জুতা নিক্ষেপ, আমি আপনাদেরকে একটু জানাই, আপনারা তো আজকের অনুষ্ঠান অর্ধেক নষ্ট করছে সাংবাদিকেরা, হলুদ সাংবাদিকেরা। আমি সকালে 7টায় ঢাকার বাসা থেকে বেরোইছি, আমি 10টার ফ্লাইট ধরে আসছি, এখন পর্যন্ত পায়ের জুতা খুলি নাই। আমার লাইভ করতে হবে, আমার মানুষ ভুল বুঝছে আছে, মানুষকে ক্লিয়ার করতে হবে যে আজকে বরিশাল কি হয়েছে। আমি এখন পর্যন্ত বসি নাই কোথাও, সারাটা দিন দাঁড়ানো। ঘটনাটা হয়েছে কি আপনারা শোনেন। প্রথমত হচ্ছে বরিশালের দর্শক যেই জায়গা থেকে খেপছে, প্লেয়ারদের নিয়ে আসার কথা ছিল 2টায়, আপনি বিষয়টা বুঝছেন, বেলস পার্কে 2টায় আসার কথা, ঢাকা থেকে বিমান ছাড়ার কথা 12টায়, আমি আসছি 10টার ফ্লাইটে। তো প্লেয়াররা এয়ারপোর্টে আসার পরে আপনি কি মনে করেন আপনারা আমার মতো সাধারণ মানুষ, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, তারা এয়ারপোর্টে আসলে 100, 5,000, 10,000 মানুষ ধরে না সেলফি তোলার জন্য? তারা এয়ারপোর্টে আসছে, ওখানে সেলফি তুলতে তুলতে মানুষের ভিড়ে একটু লেট হয়েছে। এরপর বিমান ল্যান্ড করছে আমাদের বরিশাল বিমানবন্দরে 1টা বাজে না যেন 1:30 বাজে। সেখান থেকে ফরচুনের অফিসে আসতে 1 ঘন্টা সময় লাগছে, যেখানে 15 মিনিট সময় লাগে সেখানে ফরচুনের অফিসে এসে নাস্তা খাবায়, যে দুপুরের খাবার তো খাইতে হবে তাদের, আসতে 1 ঘন্টা লাগছে। সারা রাস্তায় মানুষ আটকাই রাখছে, টিম বাস যাইতে পারতেছে না। প্লেয়ারদের দোষ কি, মালিক পক্ষের দোষ কি, দর্শকের দোষ কি? এখানে কারোরই দোষ না, পরিস্থিতির শিকার হয়ে গেছি আমরা। এখানে দর্শক বিরক্ত হয়েছে যে আমরা আমাদের স্বপ্নের ক্রিকেটারদের দেখতে পারি নাই, আমরা নাচতে পারি নাই, আমরা গানের সাথে নাচতে পারি নাই। কেউ তো প্লেয়ারদের গায়ে জুতা নিক্ষেপ করে নাই, কেউ তো স্টেজের উপরে হামলা করে নাই, মালিক পক্ষের উপর হামলা করে নাই। হামলাটা কেন করছে আগে বুঝতে হবে। দর্শক সকাল থেকে দাঁড়াই রয়েছে রোদে, তাদেরও তো একটা আশাকাঙ্ক্ষা আছে। আবার আমি প্লেয়ারদের দোষ দেবো কি, মালিক পক্ষের দোষ দেবো কি? এয়ারপোর্ট থেকে ফরচুনের অফিস কাউনিয়া বিসিকে যাইতে যদি 1 ঘন্টা সময় লাগে, 1 ঘন্টা সময়ের পর ফরচুনের অফিসে একটা লাঞ্চ করছে, আমি লাঞ্চ করতে পারি নাই, আমি দুপুরে খাইতে পারি নাই, সাব্বির ভাইয়ের বাসায় গিয়ে খাইছি কোনোভাবে, নাকে মুখে দিছি। এরপর প্লেয়াররা ফরচুনের অফিস থেকে বের হইয়া মাঠে যাইয়া পৌঁছাইছে মনে হয় যে 3টা বা 3:30টায়।
3:30টায় মাঠে পৌঁছাইয়া স্টেজে উঠতে সময় লাগছে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা, সেটা তো আপনারাই দেখেছেন। ওখানে আজকে যারা ছিলেন আপনারা তো দেখছেন, একটা টিম বাস মেইন রোড থেকে স্টেজ পর্যন্ত আসতে কি পরিমাণ কষ্ট হয়েছে। বারবার আমি মাইক নিয়ে বলছি যে সেনাবাহিনীর বাইরে, প্রশাসনের বাইরে একটু যাইয়া রাস্তাটা ক্লিয়ার করেন, লাঠিচার্জ দেওয়া লাগবে না। সেনাবাহিনী নিজে নাম, সেনাবাহিনী 5-7 জন সেনাবাহিনী নামলে পুরো রাস্তা ফাঁকা হয়ে যেত, কেউ যায় নাই। অনেক প্রশাসনের অনেক বাইরে দেখছি, অনেক প্রশাসনের লোকদের দেখছি, তারাও ফোন নিয়ে ভিডিও করতেছে, লাইক লাগবে, ভিউজ লাগবে। ভাই ভিউ ব্যবসা তো আমরা করবো। এখানে প্রশাসন নিয়োগ করছে, সবার দোষ দিতেছি না প্রশাসনের, কিছু প্রশাসনের লোক আমি দেখছি, আমি নিজের চোখে দেখছি প্রশাসনের লোক ভিডিও করতেছে, ছবি তুলতেছে, প্রশাসনের লোক ট্রফি হাত ধরিয়া, ট্রফি হাতে নিয়ে তামিম ইকবালের সাথে ট্রফি জাগাইতেছে। তাহলে মানুষ ফিরে রেখে ভাই? মালিক পক্ষ, ডিসি, এসপি এরা প্রশাসন নিয়োগ দিয়েছে নিরাপত্তার খাতিরে, সেই প্রশাসন যদি সেলফি তুলে ভিডিও করে তাহলে আমরা যাব কই? দর্শক তামিম ইকবাল মাঠে ওঠার সাথে সাথে দর্শক সব লাফাই উঠে। এবং আরেকটা বিষয়, দর্শক বেশি খেপছে যে এই জায়গাটা থেকে, যে আমরা সকাল 7টা থেকে এই রোদের মধ্যে বেলস পার্কে দাঁড়াই আছি, মানে 5 থেকে 7 ঘন্টা রোদের মধ্যে ঘামাইয়া, ধুলাবালি খাইয়া, মানুষের চাপ খাইয়া আমরা দাঁড়াইয়েছি। আমাদের স্বপ্নের ট্রফি দেখব, আমাদের স্বপ্নের ক্রিকেটারদের দেখব, আমরা আনন্দ করব, উল্লাস করব। সেখানে গিয়া ভাই ফোন দানকে লাইভে আছি তো, সেখানে গিয়া কোথায় ছিলাম আমি যেতেছি, আমরা ক্রিকেটারদের দেখার জন্য, আমাদের ট্রফি দেখার জন্য সকাল থেকে দাঁড়াই রইলাম। যখন ক্রিকেটাররা স্টেজে উঠছে কোনো ক্রিকেটার দেখা যাচ্ছিল না। আমি স্টেজের পিছনে যাই দাঁড়াই রইছি, সাউন্ড বক্সের পিছনে, সেখান থেকে পিছনে পড়ে যাইতেছিলাম। এত পরিমাণ মানুষ উঠছে, এত পরিমাণ ইউটিউবার বরিশালে, এত পরিমাণ সাংবাদিক বরিশালে, সবার স্টেজে উঠতে হইবে। মিডিয়া সাংবাদিক কেউ কিন্তু স্টেজে ওঠে নাই, প্রথম সারির কোনো সাংবাদিক স্টেজে ছিল না, তারা ওই দর্শকের চাপে পড়ে ওখানে বসে ভিডিও করছে। স্টেজে যারা উঠছে হলুদ সাংবাদিক, সব মোবাইলের সাংবাদিক, তাদের কোনো মিডিয়ার লাইসেন্স নাই। স্টেজে উঠতে ভরিয়ে রাখছে মালিকের আত্মীয় স্বজন, প্রশাসনের আত্মীয় স্বজন, ফুফাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, নানাতো ভাই, লেডাতো ভাই, বালের ভাই। রাগ উঠতে যাইতেছে আমার, এত বড় একটা অনুষ্ঠান, কত স্বপ্ন নিয়ে আমার লাখ লাখ মানুষ ওই মাঠটার মধ্যে সকাল থেকে দাঁড়াইয়ে আছে, একটা মানুষের স্বপ্ন পূরণ হয় নাই, প্রতিটা মানুষের স্বপ্ন ভেঙে গেছে। প্রবাসী ভাইরা স্বপ্ন দেখছে, আমরা সামনাসামনি না দেখলেও অনলাইনে দেখবো যে আমার স্বপ্নের ট্রফি আমার বরিশালে গেছে। কিচ্ছু হইল? পুরো স্টেজের মধ্যে অমুক ভাই, তমুক ভাই, মিডিয়া সাংবাদিক, অমুক মিডিয়া, তমুক মিডিয়া, প্লেয়ারদের দেখাই যাইতেছিল না। তখন দর্শক খেপে গেছে, দর্শক বলতেছে আমি কিন্তু সামনে আসি নাই, আমি যখন প্লেয়াররা মাঠে উঠছে আমার সামনে ডাকছে, আমি সামনে আসি নাই। তানভীর ভাই আমাকে সামনে ডাকছে, আমি সামনে আসি নাই, আমি পিছনে যাই দাঁড়াই রয়েছি রাগে। সারাটা বছর আমরা কষ্ট করি দলের জন্য, টাকা ইনভেস্ট করে গান বানাই আমরা, টাকা ইনভেস্ট করিয়া দলের জন্য সাপোর্ট দেই আমরা, গলা ভাঙ্গি আমরা, রংপুরের সাথে যুদ্ধ করি আমরা। ট্রফি নিয়ে বরিশাল আসছে, বান্ধবের কোনো অভাব নাই, আফসোস নাই, সবাই আনন্দ করেন, আমার সামনে আসা লাগবে না। কিন্তু ভাই হইল কি, দর্শক খেপছে তখন যখন ক্রিকেটার উঠছে, কিন্তু তামিম ইকবাল ছাড়া কাউরে দেখা যাইতেছিল না। পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী আর অমুকের আত্মীয় তমুকের আত্মীয় স্টেজ ভরিয়ে গেছে আর হলুদ সাংবাদিকে। তখন যে দর্শক জুতা মারে না, এটা হচ্ছে ভালো কাম। তখন তো উঠতে ও পিঠেই স্টেজ খালি করা উচিত ছিল। প্লেয়াররা বসে, দর্শকরা বসে রয়েছে, লাখ লাখ মানুষ ওখানে বসে রয়েছে তামিম ইকবালকে দেখার জন্য, মুশফিককে দেখার জন্য, মাহমুদুল্লাহকে দেখার জন্য, আপনার অমুক আত্মীয় সমুখ আত্মীয় তাকে দেখার জন্য মানুষ ওখানে বসে রয় নাই। সেনাবাহিনী, পুলিশ ঠেললে মানুষ নামাইতেছে স্টেজ থেকে, কা আমি অমুকের আত্মীয়, আর একজনের সুপারিশ করতেছে আমার লোক, আমার লোক, আমার টিমের একটা মানুষ উঠে না স্টেজে। পুরো অনুষ্ঠান বন্ধ হয়ে গেছে। তারপর প্লেয়াররা নেমে গেছে। যখন দেখছে যে স্টেজ বন্ধ হয়ে গেছে, দর্শক খেপে যাইতেছে, প্লেয়ারদের, দর্শক তো খেপছে, প্লেয়ার দেখা যাইতেছে না এই জন্য। এবং দর্শক খেপে যাওয়ার কারণে উত্তেজনা, সিকিউরিটি আর ছিল না আর। তখন তামিম ইকবাল বললাম আমরা বাসে উঠে যাই। তখন তারা বাসে উঠে এয়ারপোর্ট চলে গেছে। এরপরেও কনসার্ট হওয়ার কথা, আমার গান হওয়ার কথা, মানুষজন তারপরেও স্টেজ খালি করে না। এরপরে মানুষ, আমি জার্সি খুলে, এরপরে মানুষ স্টেজ উঠে আমার সাথে সেলফি তোলা শুরু করছে। মানে সবাই চলে গেছে, আর কেউ পায় নাই। আমি তো আটকা পড়ে গেছি, আমি জানি অনুষ্ঠান হবে, প্লেয়াররা গেলে অনুষ্ঠান হবে, আমি আটকা পড়ে গেছি। এরপর মানুষজন সব স্টেজ উঠে গেছে, দর্শক সেলফি তুলতেছে। এখানে এমনভাবে সেলফি তুলতেছে, মানে আমি মরিয়ে যাইতাম ভাই, আল্লাহ বাঁচাইছে। আর আমার বিএইচএস এর সাব্বির ভাই, তার বিএইচএস এর অনেক কলাকুশলী এবং আর ওইনের কয়েকজন ভালোবাসার মানুষ আমাকে 10-12 জন মানুষ আমার জার্সি চেঞ্জ করে এক ভাইয়ের গায়ের টি শার্ট খুলে আমাকে পরাইয়ে মুখ ঢেকিয়া অসুস্থ অসুস্থ বললে দৌড় দিয়া আমাকে একটা বিল্ডিংয়ে ঢুকাইছে। এটা তো হামলা না, এটা তো দর্শকের ভালোবাসা, এটা তো আমাদের ভুলে হয়েছে। এখন এরপরে জুতো নিক্ষেপ করছে কাদের উপরে, প্লেয়াররা যাওয়ার পরে স্টেজ খালি করে না। চিন্তা করেন কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, কতটা ভিউ প্রেমী, কতটা লাইক প্রেমী।
ভাই সারা বছর অনেক ভিউজ কামাইছি, ট্রফি নিয়ে যখন উঠছে চাইলে স্টেজের সামনে আসিয়া ট্রফি একটা হাতে নিতাম, মানুষ আমার মাথার উপরে উঠেই ফেলতো, ওই পরিমাণ মানুষ ভালোবাসে। সামনে যাই নাই, পিছনে বসেছিলাম, দরকার নেই তো। আমার বরিশালের সম্মান আগে, আমার ইজ্জত আগে। অনেক আমি ক্যাপশন পর্যন্ত চেঞ্জ করে ফেলছি, বিভিন্ন মিডিয়া দেখতেছি এগুলো ছড়াইতেছে যে বরিশালে হট্টগোল, বরিশালে ক্রিকেটাররা গিয়ে কি পেল, স্টেজের উপরে জুতা নিক্ষেপ, চেয়ার ভাঙচুর। এখন অন্যান্য বিভাগের মানুষ এগুলো সুযোগ পাচ্ছে। তামিম ইকবাল নিজের মুখে বলছে যে এত পরিমাণ মানুষ আমি আমার জীবনে দেখি নাই। তামিম ইকবালের 18 বছরের কেরিয়ারে এত পরিমাণ মানুষ তার একসাথে দেখে নাই। এটা বরিশালের জন্য গর্ব। তামিম ইকবাল কেন, বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এত দর্শক কোনো জায়গায় হয় নাই, কোনো অনুষ্ঠানে হয় নাই। তো এত বড় একটা অনুষ্ঠান মেনটেন করার জন্য এই কয়জন প্রশাসনে হয়, সেখানে যেই যেই কারণে হয়েছে, আমি তো বললাম যে এই কারণে ঘটনাগুলো ঘটছে। দর্শক ক্রিকেটারদের উপরে খেপে নাই, দর্শক খেপছে স্টেজ ভরিয়ে গেছে বহিরাগত মানুষে আর হলুদ সাংবাদিকে, বিভিন্ন ফোন নিয়ে ভিডিও করতেছে, পুলিশ প্রশাসনের অনেক লোকজন, ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবার একটা ফোন এরকম জাগানো, ক্রিকেটারদের দেখা যাইতেছে না। তো যে লাখ লাখ মানুষগুলো সকাল থেকে ধুলাবালি খাইলো, রোদের তাপ সহ্য করলো, তারা ক্রিকেটারদেরকে দেখতেছে না, তারা তো জুতা নিক্ষেপ করছে। ভালো মারে না, এটা হচ্ছে ভালো কাম। দর্শক, বরিশালের কোনো দর্শককে আমি দোষ দিই না, স্টেজ উঠতে যে মানে না আমাদেরকে, এটা করছে ভালো কাজ। এখন বিভিন্ন মিডিয়ায় এই যে এত বড় অনুষ্ঠান, তামিম ইকবাল নিজে স্বীকার করছে এত মানুষ আমি একসাথে দেখি নাই। এই যে এত বড় মানুষ, এত বড় একটা গর্বের বিষয়, তামিম ইকবাল ঢাকায় ফিরিয়ে ভিডিও বানাইছে যে বরিশালে যাইয়া এত পরিমাণ মানুষ আমি একসাথে দেখি নাই। মুশফিকুর রহিমের জীবনে অডিয়েন্সের সাথে এরকমের কোনো ছবি দেখি নাই। দেখেন মুশফিকের পেজে ঢুকে দেখেন, তামিমের পেজে ঢুকে দেখেন, তৌহিদ হৃদয়ের পেজে ঢুকে দেখেন, সবাই বলতেছে যে এত বড় অনুষ্ঠান সারা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে হয় নাই। এটা আমাদের জন্য গর্বের বিষয়। কিন্তু যাদের কারণে এই হট্টগোলটা হয়েছে সেটা তো আমি ক্লিয়ার করলাম। এখন এই ফুটেজগুলো আপনারা আপলোড করতেছেন, সেই ফুটেজ নিয়ে অন্যান্য বিভাগের মানুষ যারা হিংসা করতেছে এই অনুষ্ঠান দেখে, তারা ক্যাপশনে লিখতেছে কি, ফরচুন বরিশাল টিম বরিশালে গিয়ে হামলার শিকার হয়েছে, তাদের উপর জুতা নিক্ষেপ করা হয়েছে। এটাকে আমাদের বরিশালের জন্য ভালো কিছু? এটাকে আমাদের বরিশালের সম্মান বাড়ে? অনুগ্রহ করি, পায়ে পড়ি, যদি বরিশাল দলের জন্য কিছু করে থাকি, যদি বরিশালকে রিপ্রেজেন্ট করার জন্য কিছু করে থাকি, আমি বিনোদন ভাই যদি আপনাদের ভালোবেসে থাকি, দয়া করে অনুগ্রহ করে এই ভাঙচুর জুতা নিক্ষেপ এগুলো ডিলিট করে দেন। এই ফুটেজগুলো আর ছাইরেন না, বরিশালের ইজ্জত যায়। মানুষ ভাঙচুর করছে কি জন্য সেটা তো আগেই বললাম।
ক্রিকেটারদের উপরে, মালিক পক্ষের উপরে ক্ষিপ্ত হয় নাই। মালিক পক্ষের কি দোষ দিবেন ভাই? দুইটা আসার কথা বললে চারটা আসছে, সেইটা তাইলে এয়ারপোর্ট থেকে ফরচুন পর্যন্ত আসতে আপনারা 1 ঘন্টা লাগাইছেন কেন? আবার মাঠে টিম বাস আসার পর স্টেজে উঠতে তাদের 2 ঘন্টা লাগছে কেন? ওই রাস্তাটায় মানুষ ছিল মিনিমাম 50,000। 50,000 মানুষ সরাইয়া রাস্তা ক্লিয়ার করতে কয়জন প্রশাসন লাগে আপনি জানেন? হ্যাঁ, অবশ্যই মালিক পক্ষের একটা অব্যবস্থাপনা ছিল, অনেক বড় অব্যবস্থাপনা। তাদের আরও সময় নিয়ে জিনিসটা স্টেডিয়ামে হইলে আরও ভালো হইতো, আরও সিকিউরিটির প্রয়োজন ছিল মানি। কিন্তু এই হামলাটা তো প্লেয়ারদের উপর হয় নাই, এই হামলাটা তো আমার উপর হয় নাই। আমার কাছে মানুষ আসছে ভালোবেসে সেলফি তুলতে, কিন্তু আমি যখন দেখলাম যে এই সেলফির পরে আমার টাইনে যদি মাঠে নামায় সেলফি তুলতে, এই 2 লাখ মানুষের মধ্যে পড়লে আমি বাঁচবো না, তখন আমার পালাই যেতে হয়েছে। এই ফুটেজগুলো ছড়াইয়েন না ভাই, এই জিনিসগুলো ছড়াইয়েন না। এই ফুটেজগুলো ছড়াইলে আমাদের বরিশালের ভাবমূর্তি নষ্ট হয়, আমাদের বরিশালের সম্মান যায়। দয়া করে আমি পায়ে ধরি, এই ফুটেজগুলো ডিলেট দেন। অনুগ্রহ করে আপনাদের পায়ে ধরি, যাদের কাছে এই ফুটেজগুলো আছে ফুটেজগুলো ডিলেট দেন। আমার বরিশালের সম্মান নষ্ট করেন না। এতদিন যেই বড় কথা রংপুরের সাথে বলছি, এতদিন যেই বড় কথা চট্টগ্রামের সাথে বলছি, এতদিন যেই বড় কথা ঢাকা মিরপুর মাঠে বলছি, এতদিন যেই বড় কথা মিরপুর স্টেডিয়ামের সামনে বসে বলছি, এতদিন যেই বড় কথা সোশ্যাল মিডিয়া সারা দেশকে বলছি যে আমার বরিশাল সেরা, গানে গানে বলছি আমার বরিশাল সেরা, সেই সেরার জায়গাটা ধরিয়ে রাখেন। এই ফুটেজগুলো ভাইরাল হইলে কালকে যে সোশ্যাল মিডিয়ায় কি হবে আপনারা কল্পনাও করতে পারতেছেন না। কালকে ক্যাপশন হবে এই রকমের যে তামিম ইকবালের উপরে জুতো নিক্ষেপ করছে, কালকে ক্যাপশন হবে এই রকমের যে মালিক পক্ষের উপরে জুতো নিক্ষেপ করছে বরিশালের দর্শকরা। দয়া করেন ফুটেজগুলো ডিলিট করেন। অন্যান্য বিভাগের যদি কেউ ছাড়ে আমি অ্যাকশন নিব, সোশ্যাল মিডিয়ায় থাকতে পারবেন এই ভিডিও। কিন্তু আপনারা দয়া করে বরিশালের বাইরে যারা আছেন ভিডিওগুলো ডিলিট করে দেন, আমার বরিশালের সম্মান নষ্ট করেন। দারুণ অনুষ্ঠান হয়েছে, আমি গান গাইতে পারি নাই, কোনো দুঃখ নাই। আর কে হাসান ব্যাসার কথা ছিল, কোনো দুঃখ নাই, সব বাদ। অনেক ভালো হয়েছে, যেই পরিমাণ মানুষ আসছেন তামিম ইকবালেরা। অন্যদিক থেকে আবার ভালো হয়েছে, দর্শকদের আমি জানাই যে তামিম ইকবালেরা বুঝতে গেছে যে বরিশালের দর্শকদের পাগলামি, বরিশালের দর্শক যে সারা দেশের সেরা, তারা দেখিয়ে গেছে, দেখাই দিয়েছে সারা দেশকে। তো বাকিটুকু নষ্ট না হোক, আপনাদের কাছে মাপ চাই। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো বড় অনুষ্ঠান হবে, ফুটেজগুলো ডিলিট করে দেন ইনশাল্লাহ। আমি প্রচণ্ড অসুস্থ, এখন পর্যন্ত বাসায় ঢুকে ক্যাপটা পর্যন্ত খুলতে পারি নাই। আপনাদের কাছে দোয়া চাই। অনেক কষ্টের পর বিপিএল শেষ হলো, বাকি সকল আপডেট সকল কথাবার্তা কালকে হবে। এখন আমার রেস্টের প্রয়োজন। আর কোনো হামলা হয় নাই, কারো উপরে হামলা হয় না, হামলা হয়েছে স্টেজ আটকাইছে যারা তাদের উপরে।
দোয়া রেখেন, দেখা হবে ইনশাল্লাহ কোনো এক সময় আবার বরিশালে। যারা বিনোদন ভাইয়ের সাথে সেলফি তুলতে আসছিলেন, তুলতে পারি নাই, কী কারণে তুলতে পারিনি আপনারাই দেখছেন, ক্ষমা করবেন। ইনশাল্লাহ অন্য কোনো আবার সেলফি তুলবো ইনশাল্লাহ।